এবার বল, এবার বল কি ওর মন দিয়ে শুনবো যে কি বলছে ওর মনটা।
হিট হিট।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওর মনটা বলছে যে বিয়ে করবো বিয়ে করবো। মুখটা দেখো দিন, এর জন্য কোনো মেয়ে আছে কিনা।
এই ও বলবে না, বলবে না,
তোমাদেরকে বলছি যে এর জন্য কোনো মেয়ে আছে কিনা। এর মনে আমি কান্দে দেখছি এখনো পর্যন্ত আমি বিয়ে করবো আমি বিয়ে করবো বলছে।
ভিডিও ভাইরাল হোক, বলবে না। আবার ওটা কে বলছে? এটা বিয়ে করবো কে বলছে?
এই যে ওর মন বলছে।
এই তোর মন বলছে?
হ্যাঁ
তাহলে কে বলছে?
মন বলছি তুমি আসবি।
লজ্জায় দেখেছো, লজ্জাবতী লতা।
না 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 না,
এই দেখো বিয়ে করে বলে ড্রেস ড্রেস পরে একদম পুরো রেডি হয়ে বসে রয়েছে
একদম পুরো রেডি।
এই মেয়ে কই, মেয়ে কই, মেয়ে কোথায়?
মেয়ে। তোমরা সবাই সব তোমরা রেডি করো।
ও এই আজকে রাতেই তাহলে কমপ্লিট করবে?
হ্যাঁ আজকে রাতেই করবে।
ঠিক আছে। মেয়ের ছবিটা সারপ্রাইজ থাক, মেয়েটা
আজকে রাতে
হুম হুম
দেখাবো না এখন সবাইকে, কমপ্লিট করেই দেখাবো। বিয়ে পিরিয়ড একদম বসবে
করে যাবো।
হুম
তখন দেখাবো।
আচ্ছা, গো গো গো।
চলো তোমরা আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য তৈরি হয়ে থাকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কেননা আমরা হুটহাট এরকম ভিডিও করবো। কারণ ওইসব হাই গাইস হই গাইস ওইসব নিব্বা নিব্বিদের কাজ, এসব আমাদের দ্বারা হয় না। আমরা যেহেতু রিয়েলিটি মানুষগুলো কোনোদিন হাই গাইস আর হাই হেঁকে ফেলার মতন মানুষ আমাদের সময় নেই। যা ভিডিও করবো ডাইরেক্ট ভিডিও করবো, ওইসব বলার কোনো টাইম নেবো না।
ঠিক আছে, চলো।
চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।